আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আজ তৈরি করেছি কেএফসির মতো চিকেন ফ্রাই। এটা অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে কেএফসির মতো চিকেন ফ্রাই তৈরি করা হয়। প্রথমে একটা বাটিতে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিব 1 টেবিল স্পুন লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিব 1-2 স্পুন গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1-2 স্পুন জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেলে হাত দিয়ে এখন চিকেনগুলোকে ভালোভাবে মেখে নিব। চিকেনটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথেই তৈরি করে নিতে পারবেন। আরেক সাইডে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটু ময়দাটাকে ঝরঝরা করে মেখে নিব। এখানে অল্প অল্প করেই পানি দিতে হবে, না হলে ময়দাটা বেশি দলা পাকিয়ে যেতে পারে। ময়দাটাকে ভালোভাবে মেখিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ ঝরঝরা করেছি। মেখে রাখা ময়দাটাকে একটা চালনির মধ্যেই নিয়ে নিচ্ছি। চালনির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে চেলে নিব। ভালোভাবে চেলে নিয়েছি। এখন মেখে রাখা ময়দা থেকে যেই এক্সট্রা ময়দাটা ছিল সেটা কিন্তু পড়ে গেল। এখন এটাকে এক সাইডে রেখে দিব। চালার পর যেই দলা পাকিয়েছিল ময়দাটা এখন একটা বাটিতে সবগুলোকে ঢেলে নিচ্ছি।
সবগুলোকে ঢেলে নিয়েছি। এখন একটাকে এক পাশে রেখে দিব। আরেক পাশে একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে কোনো এক্সট্রা লবণ ব্যবহার করব না, তাহলে ডিমের মধ্যে পানি ছেড়ে দিবে। একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটাকে এখন এক পাশে রেখে দিব। 10 মিনিট পর ম্যারিনেশন করা চিকেনগুলো থেকে একটা চিকেন নিয়ে নিচ্ছি। চেলে রাখা ময়দার মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনের গায়ে ময়দাটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেনের গায়ে ময়দাটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন ফেটে রাখা ডিমের মধ্যে চিকেনটাকে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ডিমটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে মেখে রাখা ময়দার মধ্যে চিকেনটাকে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। চেপে চেপে চিকেনের গায়ে ময়দাটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি। সবগুলো চিকেনের কোট করে নিয়েছি। এখন সরাসরি চুলাতে চলে যাব। প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। সবগুলো চিকেন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ডুবো তেলের মধ্যেই ভেজে নিতে হবে। সবগুলো চিকেন দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এক পাশ ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। এক পাশ ব্রাউন কালার হয়ে এসেছে। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। চিকেনটাকে দুই পাশ ব্রাউন কালার করে ভেজে নিব। দুই পাশ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনির মাধ্যমে তেলটাকে ছেঁকে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন একটা প্লেটে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন ফ্রাই উঠিয়ে নিয়েছি। আমার রেসিপি ফলো করে আপনারাও কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই চিকেন ফ্রাইটা কিন্তু উপরটা যতটা ক্রিস্পি হয়, ভিতরটা ততটা সফট হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।